শবে বরাতের নামাজ পড়িবার নিয়ম আমাদের মাঝে অনেকেরই অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের মাঝে শবে বরাতের নামাজ পড়িবার নিয়ম অনেক সহজভাবে উপস্থাপন করব, কিভাবে পড়তে হবে। শবে বরাতের নামাজ এশারে ফরজ ও সুন্নত দুই রাকাতের বাদে বেতরি নামাজ বাকি রেখে শবে বরাতের নামাজ সমূহ আদায় করিতে হয়। কত রাকাত পড়িবে তাহার কোনো বাধ্যবাধকতা নেই, যত বেশি পড়া যায় ততই ভালো। শবে বরাতের নামাজ আদায়ের নিয়ম প্রসঙ্গে বহু রেওয়াতে দেখা যায় মোটামুটিভাবে দুই দুই রাকাতের নিয়তে ইহা আদায় করিতে হয়। উভয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 50 বার, 100 বার, 27 বার, 31 বার, 33 বার, 10 বার, এমনকি 100 বার পর্যন্ত পাঠ করিবার কথাও কিতাবে রয়েছে। কিন্তু অনেকের মতে এত বেশি সংখ্যায় সূরা ইখলাস না পড়াই উত্তম, কারণ নামাজের মধ্যে মনোযোগ প্রধান বিষয়। সেক্ষেত্রে সূরার হিসাবের দিকে লক্ষ্য রেখে মূল নামাজে মনোযোগ অব্যাহত হওয়াই খুবই স্বাভাবিক। সুতরাং সূরার সংখ্যা কম করিয়া রাকাতের সংখ্যা বৃদ্ধি করাই উত্তম। তারপর এই রাতে শুধু যে নফল নামাজে পড়িতে হবে এমন কোনো কথা নেই। নফল নামাজের সাথে সাথে অন্য অন্য ইবাদত বন্দিগি যথা তেলাওয়াত, কুরআন, দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল, জিকির করিলেও অশেষ সওয়াব হয়। মোট কথা যে কোনো রূপ ইবাদত করিয়া রাত্রি ভোর করিয়া দেওয়াই প্রয়োজন মনে হয়। এই রাত্রে মিষ্টান্ন বা অন্য কোনো রূপ সুখাদ্যের ব্যবস্থা করা হলে ভালো হয়, তবে বাধ্যবাধকতার সহিত করিলে বেদাত বলিয়া গণ্য হবে। তা আমাদের সকলকে সঠিকটি জানার এবং বোঝার তৌফিক দান করুক, আমিন। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।